প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে একটি অতি গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আলোচনা করতে যাচ্ছি, যেটা আমাদের সকলের জন্য খুবই জরুরি, খুবই প্রয়োজন। সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা আমার উপরে দশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ পাবে। হাদিসটি ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিস গ্রন্থ মাজমা উজ জাওয়াইদের ভিতরে উল্লেখ করেছেন, হাদিস নম্বর সতেরো হাজার বাইশ। এরপর তিনি মন্তব্য করেন, রাওয়াহু তাবরানি বিইসনাদাইনি আহাদুহুমা জাইয়্যিদ। যে হাদিসটি ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ দুইটি সনদে উল্লেখ করেছেন, তার মধ্যে একটি সনদ ভালো, ওয়া রিজালুহু মুসিকুহ, এবং তার বর্ণনাকারীগণ সকলেই নির্ভরযোগ্য। এখন কথা আসে আমরা কোন দুরুদ শরীফ পাঠ করব। আসলে দুরুদ শরীফ যে কোনো দুরুদ শরীফ পাঠ করলেই চলবে। আমরা সবচেয়ে ছোট দুরুদ শরীফ পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ শরীফ সকাল সন্ধ্যা দশবার পাঠ করলেও চলবে। আমরা যদি চাই আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ এটা পাঠ করব, তাও করতে পারি। তবে সবচেয়ে উত্তম হলো দুরুদ ইব্রাহিম পাঠ করা। কেননা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার প্রতি সালাম পাঠ করা শিখেছি, তো আপনার প্রতি দুরুদ পাঠ করব কিভাবে, দুরুদ পাঠাবো কিভাবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, তোমরা এভাবে দুরুদ পাঠ করো বলে দুরুদ ইব্রাহিম শিখিয়েছেন। এই হাদিসটি বুখারী শরীফের তিন হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। অতএব আমাদের সবচেয়ে উত্তম হলো আমরা সকাল সন্ধ্যা দশবার দুরুদ ইব্রাহিম পাঠ করব, অন্য দুরুদ শরীফ পাঠ করলেও চলবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতের সুপারিশ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।